বিশ্ব রাজনীতির উত্তেজনা এক নতুন মোড় নিল। প্রথমবারের মতো প্রশান্ত মহাসাগরের গভীরে যৌথ সাবমেরিন টহল পরিচালনা করল Russia ও চীন। এর মাত্র একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, চাইলে চীনকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারে আমেরিকা। কিন্তু বেইজিং প্রমাণ করল তারা পিছু হটার পক্ষপাতী নয়। Russia কে সঙ্গে নিয়ে সমুদ্রের অদৃশ্য অন্ধকারে শক্তি প্রদর্শন করল চীন। খবরটি নিশ্চিত করেছে Russia র প্রতিরক্ষা মন্ত্রণালয়। আগস্টের শুরুতে এই টহল কার্যক্রম চালানো হয় ডিজেল ইলেকট্রিক সাবমেরিন দিয়ে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার্স জানায়, ভলখভ নামের রুশ সাবমেরিন প্রায় দুই হাজার মাইল অতিক্রম করে টহলে অংশ নেয়। Vladivostok ঘাঁটি থেকে রওনা হওয়া এই সাবমেরিন জাপান সাগর ও পূর্ব চীন সাগরে নজরদারি চালায়। যদিও বেইজিং এখনও আনুষ্ঠানিকভাবে টহলের বিষয়টি নিশ্চিত করেনি। রুশ সংবাদমাধ্যম তাস জানায়, এই টহলের মূল উদ্দেশ্য ছিল দুই দেশের নৌ সহযোগিতা জোরদার করা, পাশাপাশি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা। সমুদ্রসীমা পর্যবেক্ষণ এবং উভয় দেশের সামুদ্রিক অর্থনৈতিক স্থাপনা সুরক্ষিত রাখাই ছিল প্রধান লক্ষ্য। Russia চীনের এই সামরিক সহযোগিতা নতুন নয়। দু হাজার একুশ সালে প্রথমবার পশ্চিম প্রশান্ত মহাসাগরে যৌথ নৌটহল চালায় দুই দেশ। তখন দশটি যুদ্ধজাহাজ জাপানের মূল দ্বীপ ঘিরে প্রদক্ষিণ করেছিল। এরপর থেকে প্রায় প্রতি বছরই অনুষ্ঠিত হচ্ছে এই যৌথ টহল। এমনকি দু হাজার তেইশ সাল থেকে Alaska র কাছেও তারা আকাশ ও নৌটহল শুরু করেছে। গত বছর Bering সাগরে যুক্তরাষ্ট্র Russia সামুদ্রিক সীমান্তের কাছে একসঙ্গে টহল দেয় চীনা কোস্টগার্ডের চারটি জাহাজ এবং রুশ বর্ডার গার্ডের দুটি জাহাজ। উত্তর আমেরিকার আকাশ প্রতিরক্ষা কমান্ড এটিকে নিয়মিত কার্যক্রম হিসেবে দেখলেও মাত্র এক সপ্তাহে চারবার এমন ঘটনা ঘটাকে তারা অস্বাভাবিক বলেছে। ঠিক এমন এক সময়ে Trump আবারও হুমকি ছুড়ে দেন। ইউক্রেনের যুদ্ধ থামিয়ে শান্তি চুক্তিতে না এলে Russia র ওপর বড় নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দেন তিনি। শুধু তাই নয়, Russia কে সহায়তা করলে সেই পক্ষ নিষেধাজ্ঞার আওতায় আসবে বলে জানান। একদিকে Trump এর এমন হুমকি, অন্যদিকে সমুদ্রের গভীরে চীন Russia র যৌথ টহল, দুটি ঘটনাই যেন নতুন ভূমিকম্প তৈরি করেছে বৈশ্বিক রাজনীতিতে। প্রশ্ন এখন একটাই, এশিয়া প্রশান্ত মহাসাগরের ঢেউ কি কেবল শক্তি প্রদর্শনের আওয়াজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় সংঘাতের পূর্বাভাস? উত্তরের অপেক্ষায় দিশেহারা দুনিয়া।